আজ থেকে প্রায় এক হাজার বছর আগে, যখন মুসলিমদের প্রথম কিবলা মুকাদ্দেস ছিল খ্রিস্টান শক্তির পদানতা, তখন একজন সাহসী ও নির্ভীক মুসলিম কমান্ডার বলেছিলেন, জেরুজালেম যতদিন ক্রুসিডারদের দখলে, ততদিন আমি কি করে আনন্দ করতে পারি? আমি কি করে তৃপ্তি সহকারে উদারপুরতি করতে পারি? আমি কি করে রাতে বেলায় শান্তিতে ঘুমাতে পারি? আজ আমরা ইতিহাসের সেই ক্ষণ জন্ম মানুষের গল্প তুলে ধরতে চাচ্ছে। তিনি মাত্র সাত বছর বয়সে নিজের জীবনের ক্লো নির্ধারণ করেছিলেন ফিলিস্তিনে মুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করার। তিনি ছিলেন মুসলিম বিশ্বের একজন আকুত ভয় বীর সেনানী, যার দিতা ছাড়িয়ে যায় পর্বতের উচ্চতাকে। ও তিনি ছিলেন ক্রুসেডের মহানায়ক, যার নেতৃত্বে মুসলিমের পবিত্র স্থান বাইতুল মকাদ্দাস প্রায় একশ বছর পর খ্রিস্টানের দখলমুক্ত হয়েছিল। তিনি জীবনভার পশ্চিমা শক্তির বিপরীতে লড়াই করেছিলেন, অথচ তার বিরল ব্যক্তিতে মুক্ত হয়ে পশ্চিমের ইতিহাসে তাকে স্থান দেয়া হয়েছে একজন সুমি হজাগানো আদেশ ও সমন্বয়ক হিসেবে, আর অভিহিত করা হয়েছে the great Salahuddin নামে। তিনি বাইতুল মোকাদ্দাসের তানকর্তা জেরুজালেম ও ফিলিস্তিন বিজেতা গাজী সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই। বাগদাদে একজন বিখ্যাত কাঠমিস্ত্রি বাস করতেন। তিনি আখরোট কাঠের এক জাকমুদ মিম্বার গড়ে তুলেছিলেন, যার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছিল। যখনই কেউ বাগদাদ ভ্রমণ করত, তারা সেই কাঠমিস্ত্রি সন্ধান করত। কেউ কেউ তাকে অনুরোধ করত, মিম্বাটি আপনি আমাদের কাছে বিক্রি করে দেন, যেন আমারে একে কোনো মসজিদে স্থাপন করতে পারি। কিন্তু তিনি স্পাইক একটি কথাই বলতেন, আমি এই মন্দির বাইতুল মোকাদ্দাসের জন্য নির্মাণ করেছি। এটা এমন এক সময়ের কথা যখন মধ্যপ্রাচ্যে মুসলিম শক্তিগুলো নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। এক সময়কার জলু হারিয়ে তখন নিবু নিবু আব্বাসীয় খেলাফত, মিশরের প্রতিষ্ঠিত ফাতিমীয় খেলাফত, যারা যতটা না ক্রুসিডার বিরুদ্ধে সোচ্চার ছিল, তার চেয়ে বেশি ছিল আব্বাসীয় খেলাফতের বিরুদ্ধে। অন্যদিকে সকল পরাক্রম হারিয়ে অভ্যন্তরীণ নানা সংগ্রাম ষড়যন্ত্রে পতনের দ্বার প্রান্তে এককালের পরাক্রমশালী মুসলিম সেলজুক সাম্রাজ্য। মধ্যপ্রাচ্যে জুড়ে বহু মুসলিম শাসনের উত্থান ঘটেছিল, যারা কেউ কারো নেতৃত্ব স্বীকার করত না।
এছাড়াও।
ফলে মুসলিম উমার ছিল এক কহীন বিভক্ত এক জনগোষ্ঠীর মতো। আর এরই সুযোগ গ্রহণ করে খ্রিস্টানরা এক হাজার পঁচান্নই সালে পোপ আরবান এর আহ্বানে প্রায় দশ লক্ষ সৈন্যের এক বিশাল ক্রুসিডের বাহিনী প্রস্তুত করে জেরুজালেম অভিমুখে যাত্রা করে। খ্রিস্টান শক্তি পথের মধ্যে বহু মধ্য জয় পরাজয়ের পর এক হাজার নিরানব্বই সালে সমগ্র সিরিয়া ও ফিলিস্তিন দখল করে নেয়। তারা অতঃপর সাত জুন জেরুজালেমে বাইতুল মুকাদ্দ অবরোধ করে এবং পনেরো জুলাই শহরে প্রবেশ করে। আর এর মধ্য দিয়ে পবিত্র ভূমি আলকুদসে চারশো বাইশটি বছরের মুসলিম শাসনের সমাপ্তি ঘটে। সেদিন ক্রুসেডাররা জেরুজালেমে রক্তের বন্যা বয়ে দিয়েছে ছিল। কি নারী, কি পুরুষ, কি শিশু, কি বৃদ্ধ, যাকে পেয়েছে তাকে হত্যা করেছে। আর এভাবে রক্তের উপর দাঁড়িয়ে ইউরোপীরা প্রতিষ্ঠা করে কিংডম অফ জেরুজালেম। মুসলিম ও ইহুদিদের উপর চলতে থাকে অকথন নির্যাতন। ক্রুসেডারদের প্রতি ছিল পোপের নিরবচ্ছিন্ন সমর্থন আর ইউরোপের সকল রাজাদের সম্মিলিত সহযোগিতা। অন্যদিকে মুসলিমরা ছিল ঐক্যহীন, পরস্পর সংঘাতে লিপ্ত।
ফলে প্রায় একশ বছরের জন্য খ্রিস্টানদের হাতে জিমি হয়ে যায় জেরুজালেম। এই একশ বছরে একটি দিনের জন্য আজানের ধ্বনি ছুরিত হয়নি ইসলামের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দাসে। তথাপি প্রতিটি মুসলিমের স্বপ্ন ছিল একদিন তারা বাইতুল মোকাদ্দাসের অধিকার ফিরে পাবেন। ব্যতিক্রম ছিল না বাগদাদের ওই কাঠমিস্ত্রি। তিনি অতিথিদেরকে বলতেন, নিশ্চয়ই একদিন মহান ভক্তের আবির্ভাব করবে, যিনি জেরুজালেম পুনরুদ্ধার করবেন। সেদিন নিশ্চয় আমার এই মিম্বার তার স্থান খুঁজে পাবে। কারাকার জমাই সেই মিম্বারের গল্প ছড়িয়ে পড়ে চারিদিকে। দূরের এক শহরে সাতেক আট বছরের এক বালকের কানে ও বুঝে যায় বাগদাদের সেই বুধ মিস্ত্রি আর তার আবেগ মেশানো মিম্বারের কথা। আর তখনকার প্রতিটি বালকের মতো সে ও জানত জেরুজালেমে মুসলিমদের উপর বর্বরাচিত হত্যাকাণ্ডের ঘটনা। বালকটি সেদিন আপন মনে প্রতিজ্ঞা করেছিল, সে একদিন বৃদ্ধ মানুষটির স্বপ্ন পূরণ করবে। অতটুকু বয়সেই সে জীবনের ক্লো নির্ধারণ করেছিল, আমি একদিন জেরুজালেম জয় করব আর মিম্বারটিকে সেখানে স্থাপন করব। বালকে নাম সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। ইতিহাস যাকে চিনেছে সালাউদ্দিন আইয়ুবী নামে। সালাউদ্দিন ইরাকের তিরুকি শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা নাজিমুদ্দিন আইয়ুব ছিলেন কুর্দি বংশোদ্ভূত একজন শাসক। তবে বাল্যকালে সালাউদ্দিনের সামরিক বিষয়ে হাতে খড়ি হয় চাচা আসাদুদ্দিন শিরকোর হাত ধারে। সালাউদ্দিন যখন বেড়ে ওঠেন, ভাগ্য তার জেরুজালেম জয়ের পথ প্রশস্ত করে দিয়েছিল। একজন সাধারণ সেনা থেকে তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ সামরিক ব্যক্তিত্ব এবং দক্ষ শাসক। আর ইতিহাসে একজন সালাউদ্দিন আইয়ুবের এই উত্থানে সাপড়া ও দক্ষ শাসক আর ইতিহাসে একজন সালাহ উদ্দিন আইয়ুবীর এই উত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন আরেকজন মহান সমর নায়ক নুরুদ্দিন জেঙ্গি। নুরুদ্দিন ছিলেন জেঙ্গি বংশের সুলতান, যিনি সমস্ত তুর্কি শাসকদেরকে তার অধীনে ঐক্যবদ্ধ করেছিলেন। বিছানা মুসলিম বিশ্বের ঐক্যকে তিনি যতটা সম্ভব ফিরিয়ে এনেছিলেন। তিনি ক্রুসেডারদের হাত থেকে মধ্যপ্রাচ্যের বহু শহর পুনরুদ্ধার করেছিলেন। আর তার হাত ধরেই বিকশিত হয়েছিল সালাহ উদ্দিনের সামরিক প্রতিভা। নুরুদ্দিন জেঙ্গের শাসনামলে জেরুজালেমকে কেনাদর করে ক্রুসেডাররা গোটা মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছিল। এক এক আট আট সালে তারা মিশরের রাজধানী কায়রোতে আক্রমণ করে। মিশর তখন শাসন করছিলেন ফাতিমীয় খলিফা আল আদিদ। ক্রুসেডারের মোকাবিলায় তিনি নিজেকে অসহায় অনুভব করেন এবং নুরুদ্দিন জেঙ্গের সাহায্য প্রার্থনা করেন। নুরুদ্দিন তাতে সাড়া দিয়ে সালাউদ্দিন আইয়ুবের চাচা আসাদ উদ্দিন শিরকু নেতৃত্বে সেনাবাহিনী পাঠিয়ে দেন। সেই সেনাবাহিনীতে শিরকুর বিশ্বস্ত সহযোগী ছিলেন তার তরুণ ভাতিজা সালাউদ্দিন আইয়ুবী। এই বাহিনী মিশর থেকে ক্রুসেডারদেরকে বিতাড়িত করতে সমর্থ হয়। অতঃপর শিরকুকে মিশরের উজির হিসেবে নিযুক্তও হয়। অল্পদিন পর চাচা শিরকো ক্ষমতাগ্রহণ করলে তার একান্ত সহযোগী ভাতিজা সালাউদ্দিনকে দেয় হয় উজিরে মিশরের দায়িত্ব। এরও কিছুকাল পর ফাতিমীয় খলিফা আল আদিদ মারা যান।
নুরুদ্দিন জেঙ্গের নির্দেশে সালাউদ্দিন তখন মিশরের ক্ষমতা দখল করেন এবং ফাতিমা খেলাফতের বদলে আব্বাসীয় খেলাফতের প্রতি আনুগত্য ঘোষণা করেন। তিনি এক হাতে মিশরে ফাতিমিয়াদের বিদ্রোহ দমন করেন, অন্য হাতে উদ্ভূত পরিস্থিতিতে খ্রিস্টানদের ষড়যন্ত্র প্রতিহত করেন। অসামান্য দক্ষতা ও নেতৃত্ব গুণে মাত্র একত্রিশ বছর বয়সে মিশরে নিজের শাসন সুপ্রতিষ্ঠিত করেন সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন যখন মিশরে নিজের একছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেন, তখন তার কাছে আসে এক ভয়ানক দুঃসংবাদ। সুলতান নুরুদ্দিন জেঙ্গিকে হত্যা করা হয়েছে। নুরুদ্দিন জেঙ্গির এই অপ্রত্যাশিত মৃত্যু সালাউদ্দিনকে হত বিহ্বল করে দেয়, কেননা মুসলিম বিশ্বে দ্বিতীয় কোনো নেতাই ছিল না যার অধীনে মুসলিমরা ঐক্যের পথে সুকুম হয়েছিল, আর যার তলোয়ার নুরুদ্দিনের মতো এতটা ধারালো ছিল। নুরুদ্দিনের মৃত্যুর পর সালাউদ্দিন তার সামনে নেতৃত্বের দীপ্ত শূন্য অনুভব করেন। আর এই অবস্থায় নিজের আজীবনের লালিত স্বপ্ন ও নুরুদ্দিন জেঙ্গির অসমাপ্ত কাজ তাকে প্রতিনিয়ত তার না দিতে থাকে। অতঃপর নিজের পথ নিজেই রচনা করে নেয় সিদ্ধান্ত নেন গাজী সালাহ উদ্দিন আইয়ুবী। এক এক সাত চার সালে মারা যান নুরুদ্দিন জেঙ্গি। তার মৃত্যু তেরো বছর পর ফিলিস্তিন জয় করেন সালাউদ্দিন। এই তেরো বছরে তিনি মিশরের পাশাপাশি সিরিয়া, মেসোপটেমিয়া, হেজাজ, ইয়েমেন ও উত্তর আফ্রিকার অধিকাংশ এলাকায় নিজের শাসন প্রতিষ্ঠিত করেন। তিনি গড়ে তোলেন তৎকালীন মুসলিম বিশ্বের সার্ববিখ্যাত নিয়মিত সেনাবাহিনী। এর বাইরে ও অসংখ্য অনিয়মিত বাহিনী গড়ে তুলেছিলেন, যারা উম্মার যে কোনো প্রয়োজনে নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করে যুদ্ধের ময়দানে সামিল হওয়ার জন্য প্রস্তুত ছিল। সালাউদ্দিনের সকল সামরিক তৎপরতার চূড়ান্ত লক্ষ্য ছিল ক্রুসেডারদের হাত থেকে জেরুজালেমকে পুনরুদ্ধার করা। তবে কুষ্ঠরোগে আক্রান্ত জেরুজালেমের রাজা চতুর্থ বোল্ডোইন যতদিন বেঁচেছিলেন সালাউদ্দিন জেরুজালেম আক্রমণ করেননি। বোল্ডোইন জেরুজালেমে মুসলিমদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে সালাউদ্দিনের সাথে শান্তি চুক্তি করেছিলেন এবং যতদিন বেঁচেছিলেন এই চুক্তি প্রতিরাতে তিনি শ্রদ্ধাশীল ছিলেন। বোল্ডোইনের শেষ জীবনে ক্রুসেডারদের একজন জেনারেল রেনাল্ড অফ শাকিলন মুসলিমদের একটি কাফেলায় হামলা করে ব্যাপক হত্যা গোব চালায়। খাবার পেয়ে বিশাল সেনাবাহিনী নিয়ে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী জেরুজালেম অভিমুখে রওনা হন। কিন্তু রাজা চতুর্থ বোল্ডোইন চুক্তি ভঙ্গকারী রেনাল্ডকে বন্দী করেন এবং সালাহুদ্দিনের কাছে দুঃখ প্রকাশ করে পুনরায় শান্তির আহ্বান জানান। সালাহুদ্দিন তার অনুরোধ মেনেও ফিরে যান। এই ঘটনার আলাপকালে পরেই চতুর্থ বোল্ডোইন মারা যান। তার মৃত্যুর এক বছর পর জেরুজালেমের সিংহাসনে বসেন গাই অব লুসিগনান। ক্ষমতায় বসে তিনি বিশ্বাসঘাতক রেনাল্ড অফ শাটিলনকে মুক্ত করে দেন এবং রেনাল্ড তার মুসলিম বিদ্বেষ প্রদর্শন করতে হাতে টুকু দেরি করে না। পুনরায় সে চুক্তি লঙ্ঘন করে মুসলিম অধ্যুষিত এলাকায় হামলা করে এবং নির্বিচারে মুসলিমদের উপর হত্যাযজ্ঞ চালায়। এমনকি তারা সালাহুদ্দিনের বন্যাকে হত্যা করে।
সুলতান সালাহুদ্দিনের কাছে যখন এই সংবাদ বলে, তিনি তার সেনাবাহিনী নিয়ে জেরুজালেম অভিমুখে অগ্রসর হন। তিনি জানতেন এবার যুদ্ধের প্রস্তুতি নিয়ে ক্রুসেডাররা চুক্তি লঙ্ঘন করেছে। সুতরাং তিনি ও দুধের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এগিয়ে যান। এক আট আট সাত সালের চার জুলাই জেরুজালেমের নিকটস্থ হিলিন নামক স্থানে সালাহুদ্দিনের মুখোমুখি হয় ক্রুসেডারদের সবচেয়ে বড় বাহিনী। ত্রিশ হাজার আজুপি সেনার বিপরীতে ছিল পাঁচ শূন্য হাজার ক্রুসেডার। আর ক্রুসেডারদের সম্মিলিত এই বাহিনীর সর্বোচ্চ কমান্ডার ছিলেন জেরুজালেমের রাজা গাই অব লুসিগনান। তবে যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর আগেই ক্রুসেডাররা হেরে গিয়েছিল কুশলী সালাহুদ্দিনের কাছে। হিটিনে অসংখ্য পানির কূপ ছিল, যেগুলো ছিল তীব্র গরমে যোদ্ধাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। সালাহুদ্দিন সেগুলো দখল করে নেন এবং বাকিগুলো ধ্বংস করে দেন। হিত্তিনে পৌঁছে পানির অভাবে খ্রিস্টান সেনারা এতটাই দুর্বল হয়ে পারে যে আজবি সেনাদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরার মতো শক্তি তাদের অবশিষ্ট ছিল না। ফলে নিজেদের কোনো কষায় ক্ষতি ছাড়াই আজবি বাহিনী ক্রুসেডারদেরকে মাটির সাথে মিশে দেন। পঞ্চাশ হাজার খ্রিস্টান যোদ্ধার মধ্যে মাত্র তিন হাজার সেনা পালাতে সক্ষম হয়। বাকিদেরকে অর্থ ও বন্দী করা হয়। অতঃপর বন্দী রাজা ও কমান্ডারদেরকে সালাহুদ্দিনের সামনে আনা হয়। সালাহুদ্দিন তার চিরাচরিত ঔদার্যের নিদর্শন হিসেবে তৃষ্ণায় কাতর রাজা গাই ও ব্লু সিগন্যালের হাতে বরফ মেশানো পানির পাত্র তুলে দেন। বিব্রত গাই ও ব্লু সিগন্যাল তা পান না করে বরং রেনল্ডের দিকে এগিয়ে দেন। রেনল্ড নির্লজ্জের মতো তা গিলতে শুরু করে। অতঃপর সালাহুদ্দিন রেনল্ডকে চুক্তি লঙ্ঘনকারী ও বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেন। রেনল্ড উদ্ধত সাথে জবাব দেন, রাজারা সবসময় এভাবেই কাজ করে, আমি এর বেশি কিছু করিনি। সালাহুদ্দিন নিজের তরবারি দিয়ে উদ্ধত রেনল্ডের মস্তক আলাদা করে দেন। ফিলিস্তিনের রাজা ও নিজের ব্যাপারে আকি পরিণতির কথা কল্পনা করে চোখ বন্ধ করে ফেলেন। সালাহুদ্দিন তাকে অভয় দিয়ে বলেন, একজন রাজা কখনো অপরাজাকে অর্থ করে না। রেনল্ডকে অর্থ করেছি কারণ সে বিশ্বাসঘাতকতার সকল সীমা অতিক্রম করেছে। অতঃপর তিনি গাই অব লুসিগনানকে বন্দী করেন এবং পরবর্তীতে তাকে শর্ত সাপেক্ষে মুক্ত করে দেন। হিত্তিনের যুদ্ধে নিরঙ্কুশ বিজয়ের পর সালাহুদ্দিন ধাপে ধাপে তার চূড়ান্ত লক্ষ্যের দিকে অগ্রসর হন। ক্রুসেডারদের মূল বাহিনীর পরাজয় মুসলিম ফৌজের সামনে নিকটস্থ সব শহর আর দুর্গজয়ের পথ খুলে দিয়েছিল। আইয়ুবী সেনারা একে একে টাইবেরিয়াস, আকা, এসকালন, নেবলুস, রামলা ও গাজা দখল করে দেয়। মাত্র এক সপ্তাহের মধ্যে ছোট বড় মিলিয়ে বালট শহর মুসলিমের দখলে চলে আসে। অতঃপর তারা রানা হন শত বছর ধারে মুসলিমের রক্ত ও অস্ত্র ভেজা জেরুজালেম জয়ের উদ্দেশ্যে। এক এক আট সাত সালের দুই শূন্য সেপ্টেম্বর আইয়ুবী সেনারা জেরুজালেম আবরোধ করেন। দুর্গের ভেতর থেকে তখন শক্ত অবস্থান গ্রহণ করেন ইবিলিনের শাসক বেলিয়ান। তিনি আইয়ুবী সেনাবাহিনীকে দুর্গের বাইরে বেশ কয়েকদিন আটকে রাখতে সমর্থ হন।
সালাহুদ্দিন মিঞ্জনিক যন্ত্রের সাথে বড় বড় পাথর চুড়ে দুর্গের প্রাচীর ভেঙে ফেলার চেষ্টা করেন, কিন্তু এই প্রাচীর এতই মজবুত ছিল যে তা পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। তবে শেষ পর্যন্ত উত্তর দিকের দেয়ালে হামলা চালিয়ে সফলতা পান সালাহুদ্দিন। ওই পাশটার দেলা কিছুটা দুর্বল ছিল, কয়েকটি পাথরের আঘাতে তা ধসে পারে। বেলিয়ানের নেতৃত্বে তার সেনারা সেখানে প্রাণপণ প্রতিরোধ গড়ে তোলে এবং অকাতরে জীবন দিতে থাকে। তবে বেলিয়ান জানতেন তিনি শেষ রক্ষা করতে পারবেন না। তিনি সালাহুদ্দিন আইয়ুবীর কাছে শর্ত সাপেক্ষে আত্মসমর্পণের প্রস্তাব দেন। তিনি বলেন, আমাদের সকল সেনা ও সাধারণ নাগরিককে নিরাপদে শহর ত্যাগ করতে দিতে হবে, নোয়ালে আমরা এই শহরের সব কিছু ধ্বংস করে দেব, এমনকি আমাদের হাতে বন্দি পাঁচ হাজার মুসলিমকে অর্থ করব। আর যদি আমাদেরকে নিরাপদে বের হতে দেয়া হয় তাহলে আমরা মুক্তিপণ দেব। এই শহরের কোনো ফসল নষ্ট করব না, কোনো ঘরবাড়ি নষ্ট করব না এবং আমাদের হাতে বন্দি মুসলিমদেরকে মুক্ত করে দেব। সালাহুদ্দিন বিনা বাক্যভে তার সকল শর্ত মেনে নেন, কেননা তিনি খ্রিস্টানদের উপর বদলা নিতে আসেননি। তিনি এসেছেন জুলুমের রাজত্ব থেকে ফিলিস্তিনকে মুক্ত করতে। তবে তরুণ কমান্ডার বেলিয়ান সালাহুদ্দিন আইয়ুবীর ব্যাপারে সুস্থ হতে পারছিলেন না। তিনি সংশয় প্রকাশ করে বলেন, খ্রিস্টান যোদ্ধারা এই দুর্গ জয় করার পার মুসলিমদেরকে নির্বিচারে অর্থ করেছিল। আজ আমরা আত্মসমর্পণের পার আপনি ও খ্রিস্টানদেরকে নির্বিচারে অর্থ করবেন না, তার নিশ্চয়তা কি? সালাহুদ্দিন বলেন, আমি তাদের মতো নেই, আমি সালাহুদ্দিন, সালাহুদ্দিন আইয়ুবী আমি। অতঃপর খ্রিস্টান সেনারা দুর্গ ত্যাগ করে। এই ঘটনার মধ্য দিয়ে জেরুজেলে সমাপ্তি ঘটকটে ক্রুসেডারদের টানা নয় দশকের শাসন। দীর্ঘ আটাশি বছর পর সেখানে ছুরিত হয় আজানের ধ্বনি। সালাহুদ্দিন আইয়ুবী যতদিন বেঁচেছিলেন ক্রুসেডাররা পুরোটাই জেরুজেলে দখল করার বহু চেষ্টা করেছেন। রাজা রিচার্ডের মতো দুর্ধর্ষ কমান্ডার ইংল্যান্ড থেকে ছুটে আসেন আর তার অগণিত সাহসী যোদ্ধাগিনীকে জেরুজেলে দখল করার চেষ্টা করেন, কিন্তু সালাহুদ্দিনের তরবারের সামনে তাদের সব চেষ্টা মুথুগে পড়ে। এক এক নয় তিন সালের চার মার্চ সিরিজার দামেস্কে ইহলোক ত্যাগ করেন ইসলামের ইতিহাসের এই উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর সময় তার ব্যক্তিগত সম্পদ বলতে ছিল মাত্র একটি সান মুদ্রা আর মিষ্টি রূপ মুদ্রা। অথচ তিনি ছিলেন তৎকালীন বিশেষ শব্দাপুটি শাসক। সারা জীবনের অর্জিত সম্পদ তিনি মানুষের কল্যাণে ব্যয় করেছিলেন। সালাহুদ্দিন তার জীবনের এক মহান খনির ধারণ করেছিলেন। তিনি ছিলেন মুসলিম উম্বার প্রতি প্রতিশ্রুতিশীল একজন নেতা, অনুকরণীয় শাসক আর দিগ্বিজয়ী সেনাপতি। তার জনগণ আর সেনারা তাকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসত আর তার জন্য অকথা। তার জনগণ আর সেনারা তাকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসত আর তার জন্য অকাতরে জীবন দিতে প্রস্তুত ছিল।
তিনি দেখিয়েছিলেন কিভাবে একজন মুসলিমকে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয় আর সেই লক্ষ্য অর্জনের জন্য জীবনভর সংগ্রাম করতে হয়। ক্রুসেডাররা যখন জেরুজালেম দখল করেছিল, তখন তারা বাইতুল মুকাদ্দাস থেকে কেবল মুসলিম নাই, ইহুদিদের কেউ তুচ্ছ করেছে। সালাহ উদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস জয় করার পর সেখানে মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান আর ইহুদিদের কেউ ধর্মীয় আচার পালনের পূর্ণ অধিকার দিয়েছিলেন। অথচ সেই পবিত্র ভূমিতে সেই ইহুদিদের হাতেই মুসলিম নিধন চলছে গত প্রায় এক চোর ধারে। এই এক চোরের ইতিহাসে মুসলিম বিশ্বে শতকোটি মানুষের জন্ম হয়েছে, কোটি কোটি ঘরে মিলাদ হয়েছে, ফিলিস্তিনবাসীদের জন্য মোনাজাত হয়েছে, অগণিত ওয়াজ মাহফিলে ইসরায়েলের বিরুদ্ধে গর্জন উঠেছে, হজ আর ইজতেমার মাতে হতভাগা ফিলিস্তিনিদের জন্য কান্নার মাতম উঠেছে। জাতি।